Welcome viewers আজকের ভিডিওতে। তো আমি কিছুদিন আগে Canada র এবং USA এর মধ্যে যে Trade war চালু করেছে ডোনাল্ড ট্রাম্প, যে Trade war ঘোষণা করেছে শুল্ক আরোপের মাধ্যমে, সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো ওটারই একটা আপডেট দিতে চাই। তো এই ভিডিওটা আমার ইয়েতে দেখে নেবেন, আমার চ্যানেলে আছে। তো ওটারই একটা আপডেট আপনাদের কাছে এখন প্রেজেন্ট করতে চাচ্ছি। সো এই ভিডিওটা বেশি লম্বা হবে না, কারণ এখন পর্যন্ত এখনও সব কিছু ফাইনালাইজ হয়নি, এখনও অনিশ্চয়তার মাঝেই চলতেছে। বেসিক্যালি এই ট্রেড ওয়ারটা শুরু হয়ে গিয়েছে, কিন্তু এখন কি হবে পরিণাম এটা এখনও ফাইনালাইজ হয়নি। তো আমি মনে করি যে এটা একটা আপডেট দেওয়া খুবই জরুরি, কারণ আরও আগে আমি ভিডিওটা তৈরি করতে চেয়েছিলাম আপডেটের জন্য, বাট সব কিছু এত তাড়াতাড়ি মুভ করতেছিল ডেভেলপমেন্টগুলো যে আমি তখনও মনে করিনি যে একটা মানে সলিড কিছু আপনাদের সামনে আনতে পারবো। বাট এখন আমার কাছে কিছু তথ্য আছে আজ পর্যন্ত, বর্তমান পর্যন্ত, আজকে হচ্ছে 19 তারিখ মার্চের 2025 পর্যন্ত যেটা ঘটেছে সেটাই একটা আপডেট দিতে যাচ্ছি। সো আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট আবার ইলেক্টেড হয় এই সেকেন্ড টাইমের জন্য, এই সেকেন্ড টার্মে এসে সে অনেকগুলো মানে বলতে গেলে কন্ট্রোভার্সিয়াল অনেকগুলো কাজ করেছে। তার মধ্যে সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে trade war with Canada and Mexico. তো ফেব্রুয়ারিতে আসার পরপরই সে প্রথমে হুমকি দেয় যে সে শুল্ক আরোপ করতে যাচ্ছে Canada এবং মেক্সিকোর থেকে আসা আমদানিকৃত জিনিসপত্রের উপরে। সো মার্চ 4-তে ফাইনালি গিয়ে সে আমেরিকা 25% শুল্ক আরোপ করে Canada র উপরে, যদিও সেটাকে আপাতত স্থগিত রাখা হয়েছে এপ্রিল পর্যন্ত। আমেরিকা 25% শুল্ক আরোপ করেছে Canada থেকে সব আমদানিকৃত দ্রব্যের উপরে এবং জ্বালানির উপরে করেছে 10% শুল্ক আরোপ করেছে। তো ওটা আপাতত ওই এখনো মানে স্থগিত রয়েছে, কিন্তু ওইটা প্রসেসটা অলরেডি পাশ করে ফেলা হয়েছে, মানে এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে সেটাকে সে বাস্তবায়ন করার অনুমতি দিয়ে দিয়েছে। সো এই মার্চ 4-এর যেসব শুল্ক আরোপ Canada র উপরে করেছে, সেটার জবাবে Canada $30 বিলিয়ন এর উপর শুল্ক আরোপ করেছে জিনিসের উপরে। সেসব জিনিসগুলো হচ্ছে juice, peanut butter, wine, spirits, alcoholic দ্রব্য, বিয়ার, কফি, তারপরে অ্যাপ্লায়েন্সেস যেমন ডিশওয়াশার, ওয়াশিং মেশিন, ওগুলা, কাপড় চোপড়, তারপরে জুতো, মোটরসাইকেল যেমন হার্লি ডেভিডসনের উপর, কসমেটিক্স জিনিসপত্র, পেপার প্রোডাক্ট, ওগুলোর উপরে শুল্ক আরোপ করেছে। সব মিলিয়ে 30 বিলিয়ন ডলারের উপরে শুল্ক অলরেডি এখন শুল্ক কালেক্ট করা আরম্ভ করে দেয়া হয়েছে এগুলো প্রোডাক্টের উপরে। আর আরও বেশি কিছু সংযুক্ত শুল্ক আরোপ করার প্ল্যান করেছে Canada. ওটা শুরু হবে এপ্রিলের 2 তারিখ থেকে। সো এখনও ওই এপ্রিলের 2 তারিখ এই কারণে যে Canada এই যে প্রাথমিক যে শুল্ক আরোপ করা হচ্ছে, এটার ন্যায়, এটার ব্যাপারে আলোচনা করার পরে এটার মানে লেজিটিমেসি যখন পাবলিকের কাছ থেকে যখন এটার সম্মতি পাওয়া যাবে, তখনই তারা এটাকে পুরোপুরি ইয়ে করবে। কারণ কানাডার একটা প্রসেস রয়েছে, ডেমোক্রেটিক প্রসেস, যেটা পাবলিকের সাথে কনসাল্ট করা হয় এসব ব্যাপারগুলো। তো ওটার ওই কনসালটেশন এখন চলছে। সো এপ্রিলের 2 তারিখে আরও শুল্ক আরোপ করা হবে। তারপরে USA আবার ডোনাল্ড ট্রাম্প মার্চের 12 তারিখ স্টিল আর অ্যালুমিনিয়ামের উপরে আরও 50% শুল্ক আরোপ করার সিদ্ধান্ত নেয়। এর জবাবে Canada মার্চের 13 তারিখ থেকে 25% রেসিপ্রোকাল Tariff, মানে শুল্ক আরোপ করেছে। রেসিপ্রোকাল মানে হচ্ছে গিয়া সেম, মানে সমান সমান। যেসব জিনিসের উপরে অ্যালুমিনিয়াম, স্টিলের যেসব জিনিসের উপরে USA শুল্ক আরোপ করেছে, সেগুলোর উপরে কানাডাও শুল্ক আরোপ করেছে। সেটাকে রেসিপ্রোকাল বলে। আরও 14.2 বিলিয়ন ডলারের, টোটাল 29.8 বিলিয়ন ডলারের জিনিসের উপরে শুল্ক আরোপ করেছে Canada. সেসব জিনিস হচ্ছে গিয়ে ধরেন কম্পিউটার সার্ভার্স, টুলস, এইগুলো জিনিসের উপরে। সো এগুলো এখন বেশিরভাগই এপ্রিলের 2 তারিখ পর্যন্ত স্থগিত রাখা হয়েছে। আমেরিকাও স্থগিত রেখে দিয়েছে এগুলোকে এখন পর্যন্ত। কিন্তু কানাডার ওই যে 30 বিলিয়ন ডলার জিনিসের উপরে অলরেডি শুল্ক আরোপ হয়ে গিয়েছে। তো শুল্ক কালেক্ট করা আরম্ভ হয়ে গিয়েছে কানাডার পক্ষ থেকে। তো এই ঘোষণা দেওয়ার পরেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প ডিসাইড করে যে সে মানে স্থগিত করবে। স্থগিত, মার্চে ঘোষণা দেওয়ার পর স্থগিত করতে বাধ্য হয় যখন Canada এর পরের দিনই সাথে সাথে শুল্ক আরোপ করা শুরু করে। তো বোঝা যাচ্ছে যে তারা এই যে ডোনাল্ড ট্রাম্প মানে আশা করেনি যে Canada এত তাড়াতাড়ি মানে পাল্টা শুল্ক আরোপ করা শুরু করে দেবে। তো এখন যেটা ঘটছে যে শুল্ক আরোপের মাধ্যমে যেসব প্রোটেকশনিস্ট যেসব রীতি মানে নীতি নেওয়া হচ্ছে, ইকোনমিক পলিসি যেগুলো নেওয়া হচ্ছে, ওগুলো একদমই কারোর জন্যই ভালো না। সাফার করবে সাধারণ মানুষেরা।
এটা অলরেডি শুরু হয়ে গেছে। এখন ইনফ্লেশন শুরু হয়েছে, মানে ইনফ্লেশনের নাম্বারটা বেড়ে যাচ্ছে Canada এবং USA তে, স্টক মার্কেট ক্র্যাশ করেছে। সো এগুলোর নেগেটিভ এফেক্ট কিন্তু মানুষের উপরে, যারা সাধারণ মানুষ আমরা যারা আছি তাদের উপরেই পড়তে যাচ্ছে। এই ডোনাল্ড ট্রাম্পের এই ডিসিশনটা সবাই এবং অনেক আমেরিকানরাও মানে বেপরোয়া মনে করছেন। সো আশা করি Canada যেহেতু আমেরিকার একটা অ্যালায়, এটা কেনেডিয়ানরা কখনোই আশা করে নাই যে এই ধরনের একটা সিচুয়েশনের মধ্যে পড়তে হবে কানাডার, যেহেতু Canada আমেরিকাকে সবসময় সহায়তা করে গিয়েছে। এটা কোনো মতেই এটাকে মেক সেন্স করানো যাচ্ছে না, যে এই ব্যাপারটা বুঝতে পারতেছে না অনেকেই, এবং আমিও নিজেও বুঝতে পারতেছি না যে এটা কেন হচ্ছে। এটার যুক্তিসঙ্গতা নিয়ে সবার মনেই ডাউট রয়েছে। তো আশা করি এই ব্যাপারটা রিজলভ হয়ে যাবে। তো আপনাদেরকে আমি এইসব ব্যাপারে আপডেট দিতেই থাকবো। Stay tuned.